মেয়ে বললে, আমাকে শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ আমাকে বাবা? বাবা বলল, পাচ্ছি পাচ্ছি, অনেকক্ষণ থেকে তোমায় শুনছি, কিন্তু অন্তরে নিচ্ছি না, নিতে পারছি না। কেন বাবা? আমি কি অন্যায় করেছি বাবা? আহ, বিরক্ত করো না, যাও, দেখছো না তোমার মা ঘুমোচ্ছে এখন, তুমিও ঘুমাও। তুমি তো আমাকে চিরকালের জন্য ঘুম দিয়ে দেবে কাল। আজ অন্তত একটু জেগে থাকি বাবা। আমি যে নিরুপায় মা। কেন নিরুপায় বাবা? সে ভীষণ যন্ত্রণা এক, তোকে অত শুনতে হবে না। শরীর বদলে আসিস, সাদরে গ্রহণ করব তোকে। বলো না বাবা, কেন আমায় নেবে না? আবর্জনার মতো আমায় ফেলে কেন দিচ্ছ বাবা? আবর্জনা নয় রে মা, আবর্জনা নয়, তোকে বাঁচাতেই নষ্ট করছি তোর ভ্রূণ। কিন্তু কেন তা এমন বলো বাবা আমাকে? আমার ছোট্ট বোন, বড় আদরের, খুব স্নেহের, আমাকে দাভাই বলে ডাকত। লাল টুকটুকে ফ্রক পরে খেলে বেড়াতো, আলোর মতো তার হাসি। মেয়ে বললে, তারপর? বাবা বলল, আলো মিলিয়ে গেল, অন্ধকার হয়ে নিভে গেল তার হাসি। লাল টুকটুকে ফ্রক রক্তে আরো লাল হয়ে গেল, ঘন হয়ে রাত্রি হয়ে গেল। কি হয়েছিল পিসিমণির? স্কুল থেকে ফিরছিল সে একা, সর্ষে ক্ষেতের হলুদ মেখে পায়ে পায়ে গান এঁকে এঁকে। এত কাঁদছ কেন বাবা? কি হয়েছিল তার? বাবা বলল, ছিঁড়ে খুঁড়ে শেষ হয়েছিল বোনটি আমার। কতকগুলো নোংরা মানুষ তার ছোট্ট শরীরটাকে ভেঙে চুরে খেয়েছিল, কামড়ের দাগ রেখেছিল গালে, ঠোঁটে, বুকে। উফ, কি প্রবল যন্ত্রণা, মারে বুক ফেটে যাচ্ছিল আমার। যাওয়ার আগে সে হাত বাড়িয়েছিল আমার দিকে, বলেছিল, দাভাই আমি আর আসবো না। মেয়ে বললে, তাই আমায় আনতে চাও না তুমি?
বাবা বলল, হ্যাঁ রে মা, হ্যাঁ, মরতে তো তোকে হবেই। এভাবে মরলে আমি আর তোর মা আমরাও মরে যাব। তাই তো ডাক্তারকে চুপি চুপি বলে দেখে নিয়েছি তুই কোন শরীরে আসছিস। তাই তো তোকে ফিরিয়ে দিচ্ছি মা। তোর খুবলে খাওয়া শরীর যে আমি দেখতে পারবো না। বাবা, ওই দিকে দেখো, ওই যে জানলার বাইরে বকুল গাছটার ডালে দেখো, মা পাখি তার ছানার মুখে ঢেলে দিচ্ছে স্নেহ। দেখো পাশে আর একজন কেমন মায়া ভরা চোখ নিয়ে তা দেখছে, আগলে রাখছে তাদের। জানো ওই তৃতীয় জনকে? ও বাবা। বাবারা আগলে রাখতে পারে বাবা, বাবারা ঠিক আগলে রাখতে পারে। বাবা বলল, না পারে না, আমার বাবাও পারেনি। মেয়ে বললে, জন্মের পরে আমার হাতে কলম আর ত্রিশূল দুটোই তুলে দিতে পারো না বাবা? ত্রিশূল? হ্যাঁ ত্রিশূল, মা দুর্গার মতো। কিন্তু তুই যে মানুষ। মেয়ে বললে, নারীও পারবি? ভীষণ আগুন হয়ে উঠব, তুমি আমায় শিখিয়ে দিও বাবা। তোকে আলো দিলে তোর মন্দ হবে না তো খুকু? বাবা, আর একবার জানলার বাইরে তাকাও। বাবা বলল, দেখতে পাচ্ছি। কি দেখছো বাবা? আমার শৈশব। ছেলেটা তার মায়ের কপালের ঘাম মুছিয়ে দিচ্ছে তার ছোট্ট জামার খুঁট দিয়ে। মায়ের হাতের ভারী বোঝা তুলে দিচ্ছে হাতে। মায়ের চোখে জল। আবার দেখো, হরিহরের অসুস্থ মেয়েকে নিয়ে ছুটে যাচ্ছে রহিমের ছেলে নওশাদ। রক্ত দেবে, প্রাণ দেবে। আবার দেখো বাবা, ফুল ফুটেছে, পাখি ডাকছে, রোদ্দুরের রং সোনালি, কৃষকের ঠোঁটে হাসি, পাশে তার স্ত্রী, ফুটফুটে মেয়ে হামাগুড়ি দিচ্ছে মাটিতে। মারে, আমি বুঝেছি মা, সব লাল ফ্রককে সবাই ঘন রাত করে নয়, স্নেহ আর আদরে রাঙা উষা করে রাখে। মেয়ে বললে, কাল তবে। ক্ষমা কর মা, তোর কোনো ক্ষতি আমি কখনো হতে দেব না। তুই আসবি মা, দুর্গা হয়ে আসবি, আশিস হয়ে আসবি, আদর হয়ে আসবি। মেয়ে বললে, কেঁদে কেঁদে মা ঘুমিয়ে পড়েছে, উঠলে এই আনন্দ তার মনেও ছুঁইয়ে দিও বাবা। নিশ্চয়ই, তোর মা উঠলেই আমি বলবো, ওগো আমায় ক্ষমা করো তুমিও, আমি যে বুঝিনি আমার মেয়ে সুখ রঙের মেঘ হতে পারে যেমন আনন্দ রঙের ঘাস, ঠিক তেমনই ত্রিশূল হাতে গনগনে উত্তাপ। আর আমার কোনো ভয় নেই, আমি নিজেও আজ আগলাতে শিখে গেছি যে। মেয়ে বললে, এবার আমার ঘুম পাচ্ছে, আমি যাই বাবা। ও হ্যাঁ, শোনো বাবা, লাল টুকটুকে ফ্রক আমারও কিন্তু খুব পছন্দ, একটা কিনে রেখো। পৃথিবীতে এসেই কিন্তু ওটা প্রথম পরব। চলি বাবা।